আপনারা দোকানপাটে কি লেখেন? ঈশ্বর সর্বশক্তিমান? কি মাস্টারমশাই লেখেন নাকি? এখন লেখে না। হ্যাঁ, আপনারা লেখেন তো দুই এক জায়গায় ঈশ্বর সর্বশক্তিমান? হ্যাঁ লেখে। আচ্ছা, তো আপনার ঈশ্বর যদি মূর্তি ধারণ না করতে পারে তা কি সর্বশক্তিমান হবে? তাহলে ওই শক্তি ঈশ্বরের নেই। আমার ঈশ্বর সর্বশক্তিমান মানে সে মূর্তিতেও থাকতে পারে, বায়ু ভরেও যেতে পারে, নিরাকারে থাকতে পারে, এই পিলিয়ারটার মধ্যে থাকতে পারে, একটা বৃক্ষের মধ্যে থাকতে পারে, এই টিস্যু পেপারের মধ্যে ঈশ্বর থাকতে পারে। এটা বিশ্বাস আছে কি না? হ্যাঁ, তাহলে ঈশ্বর সর্বশক্তিমান মানে কি? ঈশ্বর যদি সর্বশক্তিমান হয় তাহলে মূর্তির মধ্যে ঈশ্বর আছে কি নাই? যদি বলেন যে নাই, তাহলে আপনি ঈশ্বরের সর্বশক্তিমান মানেন না। তাহলে কি সর্বশক্তিমান মানে সব জায়গায় তিনি বিরাজমান, তাহলে মূর্তিতেও ঈশ্বর থাকে। এজন্য সনাতন ধর্মে তিন প্রকারের ভজন, আত্মা, নিরাকার, আর হচ্ছে আত্মা ব্রহ্ম আর সাকার মূর্তি। তো সাকার মূর্তিতে ভগবানের সাথে খেলা করা যায়, ভগবানের কাঁধে চড়া যায়, ভগবানকে কাঁধে চড়ানো যায়। কাঁধে চড়ায়, কাঁধে চড়ে করে ক্রিয়ারণ, তুমি কোন বড় লোক, তুমি আমি সম। সনাতনের তাৎপর্য তো এখানেই। শুধু ভগবান ভক্তের কাঁধে চড়ে না, ভগবান নিজেও ভক্তকে কাঁধে নিতে পারে। তাহলে কি করে? সম্বন্ধ গঠন যদি হয়। আমাদের এখন বর্তমান সিচুয়েশনে হরি কথা পিপাসু ভক্ত ভক্তিমতী মা ও বাবারা আমার, সবার রাতুল চরণে হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। আজকের এই খালিয়া সার্বজনীন দুর্গা মন্দির, এই মন্দিরের যুব সমাজের উদ্যোগে যে আজকের আয়োজন, আমি চরণ ধরে কথা বলবো, মায়েরা একটু কথা বলবে কম, এবং যার যার নিজের বাচ্চাটাকে সামলিয়ে রাখুন, আর প্রতিটা মস্তকটা ঢেকে রাখুন। মায়েরা প্রতিটা মস্তকগুলো ঢেকে রাখুন। আর মায়েরা চরণ ধরে আমি নিষেধ করছি কথা বলবেন না। এ সাইডে কিন্তু কোনো আওয়াজ নেই, এই সাইডটা আওয়াজ বেশি। আমি আবারও চরণে হাত রেখে বলছি, আজকে এই যুব সমাজের দুর্যোগ ভাবাপন্ন অবস্থায় জীবের প্রাকৃতিক দুর্যোগ আর মানসিক দুর্যোগ কিন্তু এক নয়। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে ক্ষণভঙ্গুর, এখন আছে একটু পরে কেটে যাবে। কিন্তু একবার যদি মনের মানসিক দুর্যোগ এসে ভাবাপন্ন হয় এবং সম্মুখে উপস্থিত হয়ে যায়, এ দুর্যোগ কবে কাটবে তা একমাত্র সৃষ্টিকর্তাই সর্বোপরি ভালো জানেন। তথাপিও আজ এই দুর্যোগ ভাবাপন্ন সময়ের সাহসিকতার পরিচয় নিয়ে হরিকথার প্লাবনে জগৎকে ভাসিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে যে যুব সমাজের আজকের আয়োজন, আপনারা আসতে পেরেছেন। অনেকদিন পরে আজ আমরা সনাতনীরা মিলন মেলায় সবার সাথে সবার বদন দর্শন করে হরিকথা আস্বাদন করে একটু অশান্তিকে দূরীভূত করে প্রশান্তি পাবার প্রচেষ্টায় আজ মিলিত হয়েছে। আজকে যেন গৌর হরি সর্বমূলাধার, যিনি সর্বশান্তি প্রদানকারী, গৌর হরি যেন সমস্ত জীবের হৃদয় আকাশে অশান্তিটাকে দূরীভূত করে দিয়ে যেন শান্তি আনায়ন করে। এই আলোকে আজ হরিকথার আয়োজন। আমাদের সদা সর্বক্ষণ একটু সতর্ক, আমরা যতটুকু সময় বসে থাকবো যেন হরিকথার বাইরে আমরা কোনো দিকে মনটাকে না ঢুকিয়ে দেই। আর এই ব্যাসাসন উপবেশন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষাজ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে অযোগ্য জন, তথাপিও শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভব হয় যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। সনাতন ধর্মের একটা কথা আছে, ভগবান যা দিতে নারে ভক্তে তাহা দিতে পারে। এটা সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব কথা। আর বর্বর মূর্খ যারা, এটাকে তারা মেনে নিতে পারে না। কেন পারে না? সনাতন ধর্মের দর্শনটা হচ্ছে বাস্তবের সাথে চলতে হয়। বিজ্ঞান যেখানে শেষ, ধর্ম কেবল শুরু। তো সনাতন বললেন ভগবান যাহা দিতে নারে ভক্তে তাহা দিতে পারে। হ্যাঁ, এটা কথা সত্য, বুঝায় ভুল।
প্রাকৃতিক জগতে পুত্রের দ্বারা যদি ভালো কর্ম ঘটে, পিতা তখন সন্তুষ্ট হয়। হয় কিনা বাবা? আমার পুত্র যদি ভালো কাজ করে তাহলে আমার পিতা কি সন্তুষ্ট হবে কি না? হ্যাঁ, হয়তো। তো ভগবানের পুত্র কারা? এ বিশ্ব জগতে শুদ্ধ ভক্ত যারা, সেই সে পরমবন্ধু, সেই পিতামাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। যদি পৃথিবীতে মনুষ্য জাতি তুমি যদি বিন্দুমাত্র শান্তির অন্বেষণ চাও, যদি শান্তি খুঁজে পেতে চাও, সুখেরও লাগিয়া যদি খোঁজ ত্রিভুবন, কৃষ্ণ বিনে সুখ দিতে নাহি কোন জন। সুখের জন্য একটা সুখ পাখিকে ধরার জন্য মানুষ কত ছুটোছুটি করছে, কিন্তু কোনো ব্যক্তি সুখ পাচ্ছে না। আর সুখ পাখিটাকে কেউ ক্ষণ সময়ের জন্য আটকাতে পারলেও অনেক সময় পাখিটা খাঁচা ভেঙে বেরিয়ে যাচ্ছে। কি করে পাবে গো? পাখিটা তো তোমার নয়। সুখ যদি পেতে চাও, নীতিশাস্ত্রে বললেন পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। কথাটা একটু বোঝার চেষ্টা করতে হবে। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। একটা আসন থাকলে একটা আসন এনে দিতে হবে। আমার ওই সাধু বাবা, আমার পাগলটা আসছে, একটা আসন বাবা, তোমাদের কমিটির মধ্যে থেকে একটা আসন এনে এই আমার সামনের দিকে বসো। দয়াল বাবা, তুমি আমার এই সামনে বসবা, তুমি পাশে না, আমি বলছি তুমি সামনে বসবা। সাধু কোনো বয়সে ছোট নয়, সাধু হচ্ছে শুদ্ধ আত্মা। 8 বছরের ছেলেও যদি, 5 বছরের ছেলেও যদি আত্মাটা পরিশুদ্ধ হয় আর তিলকমালা ধারণ করে যদি সে ভগবত ভজন করে, তাহাকেই বৈষ্ণব বলে জানিবে নিশ্চয়।
এজন্য বৈষ্ণবের ছোট বড় দেখা যাবে না, বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি করা যাবে না। বৈষ্ণবের জাতিভেদ যে জনা করে মহারৌরব নামে নরকে যাইবে, জানিবে সত্তরে। এজন্য বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি থাকে না, বৈষ্ণবের কোনো জাতি থাকে না। এজন্য যে পাগলটা আসছে এ আমাদের রাজৈরের গৌর মন্দিরের সেবায়, গৌরের চরণে নিত্য নৈমিত্য তুলসী প্রদান করেন। তা সে আসছে, সাধুকে তো একটু সম্মান করতেই হয়। সন্তু ভগবান জয়হু। তো এই জন্যই তো রাধে রাধে। সকলে ভালো আছেন তো? হ্যাঁ, সবাই ভালো আছেন? তত ভালো নেই যত মুখে বলছেন। এটা কি জানেন, পিছনে তীর বেঁধেছে, সামনে দিয়ে রক্ত বেরোয়নি বিধায় ভালো আছি, কিন্তু পিছনে যে দেখছে সে কিন্তু ঠিকই রুধির ধারা ঝরছে, এটা কিন্তু সে দর্শন করেছে। তা আমাদের অবস্থাটা তো সেই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো এই তীরের আঘাত নিয়েও আজ হরিকথা শ্রবণ করে ওই ব্যথাটা একটু লাঘব হয় কি না সেদিকে চেষ্টা করি। তাহলে ভগবান ভক্ত যাহা দিতে না রে ভগবান, হ্যাঁ ভগবান যাহা দিতে না রে ভক্ত তাহা কি করে দিতে পারে? এখন তো সমাজে গাভী দান নেই। গাভী দান আছে? এখন গাভী দান হারিয়ে গেছে। আগে সনাতন ধর্মে গাভী দান ছিল, ছিল না বাবা? তো যদি কোনো মামা ভাগ্নেকে গাভী দান, একটা গরু, একটা মা গরু দান করে দিলেন, কথা বললেই আমার দোষ, আর না বললেও কিছু হয় না, আসিয়ে যায়। কয় একজন লাকড়ি পাততেছে, কয় হ্যাঁ দাও, কয় কবে কবে আসে। তাই আমার তো আবার এমনিতেই দোষ সারা বাংলাদেশে, কিন্তু এই কবে কবে যে আসে এটা না বললে তো পারি না। এই যে আমি এবার মা গাভী বলছি দেখে আবার কেউ আবার ফাইটি যাচ্ছে, তাই গাভীরে মা বললা, তো আইডিয়া গরুটা কি তোমার বাবা নাকি? হ্যাঁ, আইডিয়া গরুটাও বাবা, ষাঁড় গরুটাও বাবা। এ বুদ্ধি তোমাদের এখনো জন্ম হয়নি যারা এটা ভাবো। কারণ আজ থেকে 50-60 বছর আগে যারা নাঙলে হাল চাষ করেছে তারা বলতে পারবে, তাদের ওই ষাঁড় গরু, যাদের জায়গা জমি ছিল, যারা দুমুঠো ভাত খেত, ওই ভদ্রলোক ভাত খাওয়া ছাড়া কোনো ভদ্রলোক নেই। তো যারা চাষবাস করতো তখন ট্রাক্টর ছিল না, কলের নাঙল ছিল না, তখন ওই ষাঁড় গরু দিয়ে হাল চাষ করতে হতো। কি দিয়ে করতো গো? ষাঁড় গরু দিয়ে নয়। তো সামনে দুটো ষাঁড় তো, পিছনে আর একটা আমার বাবা। তো সামনের দুই বাবা টানতো আর পাশের বাবা ঠেলতো। তাহলে তিন বাবা পরিশ্রম করে আমার মতো গাধাকে তৈরি করেছে।
করেনি? তা যারা মনে করো মা গাভীটা মায়ের সমতুল্য, একটা পুরুষ গরু কিন্তু বাবার চেয়ে কম ছিল না, এখন ওই ট্রাক্টর এসে তাদের অবহেলিত হয়ে গেছে। এজন্য কথাটা একটু বিস্তারিত ভেঙে দিলাম, ভাববে না ওই ধরনের নোংরা কথা যদি কেউ ভাবো তাকে ছেড়ে দিয়ে যাওয়া লোক আমি না। তো গাভী যখন দান করা হয়, কিংবা গরুটা আমার বাড়িতে 2 কিলো দুধ দিয়েছে, কিন্তু ভাগ্নের বাড়ি যে 20 কিলো দুধ দিচ্ছে, এখন ওই গরুর কি আমার কোনো অধিকার আছে নাকি? কেন অধিকার নেই? দান করা গরুর কোনো অধিকার থাকে না। তো এই বিশ্বজগতে ভক্ত তখনই পারে এই দেহমান জীবন জৈবন যখন ভগবানের চরণে অর্পণ করে দেয়, ওই দেহখানা ভগবানের দেহ হয়ে যায়। গাভী দান করলে যেমন ওই গাভী নিজের বলা যায় না, ভক্ত দেহ মন জীবন জৈবন ভগবানের চরণে দিয়ে দিলে ওই দেহ আর কোনদিন ভক্তের থাকে না। ওই দেহখানা আমার ভগবানের দেহ হয়ে যায়। ভুল কর্মেও ভগবানে অর্পিত দেহকে যদি কোনো আসরিক শক্তি আঘাত করে, ভগবান ভক্তকে যদি কেউ ব্যথা দেয়,
ব্যথা
ওই ব্যথা আমার ভগবানের অঙ্গে গিয়ে পৌঁছিয়ে যায়। ওই অঙ্গখানা তো ভগবানের হয়ে যায়, ওই দেহটা তো ভক্তের থাকে না।
জনিতাই ভোকাল কই
ভাগবতে স্পষ্টভাবে তা প্রমাণ করে দিয়েছে। সুদামাকে যখন আঘাত করেছিল, যতবার দাঁড়িয়ে আঘাত করেছিল, ততবার ভগবান দ্বারকাধীশ ভগবান চিৎকার করে উঠেছিল।
জনিতাই
ভগবান সইতে না পেরে যখন রাজগেটের সামনে এসে দাঁড়িয়েছে, তখনও দেখে সুদামাকে প্রহার করছে।
রুক্মিণী জিজ্ঞাসা করেছিল, তুমি চিৎকার করছো কেন, তোমাকে কে আঘাত করছে? বলছে, রুক্মিণী, তুমি শুধু আমার উপরের দেহটা দেখেছো, কিন্তু আমার অন্তরটাকে তুমি দেখতে পাওনি। তুমি জানো না, এই দেহটা শুধু তোমাদের কাছে, কিন্তু আমার ভক্তের কাছে আমার অন্তরখানা গচ্ছিত থাকে, আর ওই ভক্তের আঘাতেই আমার আঘাত এসে পৌঁছিয়ে যায়। মনপ্রাণ সুখে দিয়ে যদি জীবনে একবার ভগবানকে ভালোবাসা যায় না, জীবনে যদি একবার কেউ ভগবানকে মনপ্রাণ সুখে দিয়ে ভালোবাসতে পারে, ভগবান বললেন, আমি গোলককে পরিত্যাগ করিতে পারি,
মারি
আমি বৃন্দাবনকে পরিত্যাগ করে দিতে পারি,
মারি
আমি এই ভুলককে পরিত্যাগ করিতে পারি, কিন্তু আমার শুদ্ধ ভক্তের হৃদয়খানা থেকে আমি বিন্দু মাত্র সরে যেতে পারি না,
পারি না,
আমি বিন্দু মাত্র যেতে পারি না। ভগবান কখনো ভক্তের, শুদ্ধ ভক্তের সর্বঘাটে বিরাজমান সে, কোনো ঘট নয় খালি, কোনো ঘটে প্রস্ফুটিত, কোনো ঘটে কলি। প্রতিটা জীবের মাঝে পরমাত্মা রূপে অনাদির আদি গোবিন্দ বিরাজমান বটে, কিন্তু কেউ ভগবানের সাথে খেলা করতে পারে, আর কেউ ভগবানকে জন্মাবধি ভগবানের পাশে থেকেও ভগবানকে চিনতে পারে না। কত কোটি জনম, কোটি কোটি জনম বৃথা চলে যায়, তথাপি ভগবানকে জানতে, বুঝতে, চিনতে পারে না। অন্ধ যেমন স্বর্ণের ঢিল কাছে থাকলেও হাতিয়ে ঢিল মনে করে ফেলে দেয়, অভক্ত পাষণ্ড যারা, যারা ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করতে জানে না, গুরু গোবিন্দের সাথে সম্বন্ধ স্থাপন করতে জানে না, ভগবান তার কাছে থাকলেও ভগবানকে তারা কোনোদিন চিনিতে পারে না।
কোটি জন্মেও পারবে না, কোটি জন্মেও না। দুর্যোধন আর অর্জুন, দুর্যোধন আর অর্জুন একই পরিবারের ছেলে, একই বংশের ছেলে। দুর্যোধন কৃষ্ণকে কোনোদিন ভগবান রূপে মেনে নিতে পারেনি, আর অর্জুন কৃষ্ণকে জানতে পেরে কৃষ্ণর চরণ ছাড়া হওয়ার বাসনা কোনোদিন করেনি। রাধে রাধে। তদরূপ এই প্রাকৃতিক জগতেও দুর্যোধন অর্জুন এখনো প্রবাহমান চলছে। একই সংসারে দু ভাই, একজন ভগবত ভজন করছে, অন্যজন ভগবত ভক্তের নিন্দা করছে। রাধে রাধে। আছে কি না বাবা? আছে তো? তাহলে এরা কারা? একই। এই যে দেখুন মহাভারত, যাহা আছে ভারতে তাহা আছে ভারতে। কোন ভারত? ভূখণ্ড ভারত নয়, মহাভারত। এই মহাভারতে পৃথিবীর সমস্ত লীলা এবং সমস্ত রস, সমস্ত সনাতনী ধর্মের সমস্ত কিছু নিহিত আছে। বুঝি না তাই খুঁজি না, আর খুঁজি না তাই বুঝি না। বুঝলে কিছু খুঁজতাম, আর খুঁজলেই কিছু বুঝতাম। ছোট্ট একটু কথা বলে তারপরে লীলায় যাব। আজকে বসে থাকবো, কারণ 9:30টার পরে শুরু করছি। আজকে আমার দিব্যজ্ঞান বলছে বাবা 1.5 ঘন্টার উপরে যাওয়া যাবে না। তো 1.5 ঘন্টার উপরে যাব না। আজকে এই যে নরসিংদী থেকে আসছে, বরিশাল থেকে আসছে, মকসিদপুর থেকে আমার কার্তিকরেও দেখি, নাম ভুলি নাই, আরো কিছু ওদিক ওদিক দেখতে পাই, ডাইনে বামে অনেক দূর থেকে আসছে।
গোপালগঞ্জ থেকে মরুদা।
তুমি তো বাড়ির কাছে যেয়ে ঘুমিয়ে পড়তে পারবা, এদের সারা রাত গাড়িতে করে আবার যেতে হবে। তাই নরসিংদী যেতে হলে এই রাত 11টায় ছেড়ে দিলে এরা যেতে যেতে কেমন জামটা, এবং আসবার সময় অনেক জ্যামে পড়ে আসছে। গোপালগঞ্জ থেকে আমার মরু বাবাও দেখি ছুটে আসছে। হ্যাঁ, আজকে দূর থেকেই মরুর কণ্ঠটা পেয়ে আমি ভাবছি যাক আমার ভাগ্য ভালো। ও তো মরা, কেমন মরা? গুরুর চরণে নিজের দেহকে উৎসর্গ দিয়ে মরে আছে, তাই ওর নাম মরু। এই জন্য আজকে খুব ভালো লাগছে। এই ভালো লাগার পরিপাকে আজকে যে কথাটা বলছি, এজন্য আমাদের যারা আসছেন একটু ধৈর্য সহকারে, রাত যদি একটু গভীর হয়, রাত্রি গভীর না হলে ভালো কথা আসে না, আসে নাকি? সৃষ্টির লগনে বলছে সন্ধ্যা রাত্রে যদি কেউ সন্তান পৃথিবীতে আনবার জন্য বীজ বপন করে, ওটা শৃগাল কুকুরের স্বভাব ধরে।
যদি 6টার পরে 9টার মধ্যে যদি কোনো বীজ ফেলা হয়, ওটা শৃগাল কুকুর যেমন দৌড়ে দৌড়ি করে ওটাও তেমন হবে। আর 9টার পরে 12টা পর্যন্ত যদি কোনো বীজ ফেলে, ওটা অসুরত্ব প্রবৃত্ত। আর 12টার পরে যদি, হ্যাঁ, 3টার মধ্যে, 12টা থেকে কয়টা? 3টা, এর মধ্যে যদি কোনো সচেতন পিতামাতা হয়, ওই সময় যদি কৃষিকার্য করার জন্য যদি বীজ ফেলায়, তাহলে ওটা দৈবভাবে ভাবাপন্ন হয়। রাধে রাধে। ছোট জুইত পাইলেই অত না। এই ছাউনের সামনে কে আছো? ওই মৃদঙ্গের ছাউনের একটু কমাই দাও, একটু লো করে দাও, দেই দাও, রাতে কত হাই ভোল্ট আছে। তাই যাই হোক, কষ্ট পাবেন না, একটা চিকন কথা মারিয়ে দিলাম। যুব সমাজের উদ্যোগে তো পাঠ, তো একটা চিকন মারিয়ে দিলাম, যদি এটা ধরে রাখে, যদি ওদের কোনো কাজ হয়, হলে হতে পারে সে প্রেম তদনুকরণ হলে। হ্যাঁ, যে প্রেমেতে নেত্রে ধারা শ্রী গৌরাঙ্গ চাঁদ অঙ্গে ঘিরা, বিলাস আস্বাদিতে গোড়া প্রেম ভরে পড়ে ঢোলে। তাই যদি কাজ হয়, এজন্যই প্রথমেই একটা ইঞ্জেকশন দিয়ে গেলাম, যে 3টা প্রহরের কথা জানিয়ে দিলাম। যদি কারো চাষবাস করার ইচ্ছা হয়, এই বুড়ো কটার সব শেষ, এ কটার চাষ আবাদ নাই, জমি এখন বর্গা হয়ে যাচ্ছে, জমিতে খিল হয়ে যাচ্ছে। কিন্তু যাদের চাষ করার সময় আছে, বীজ বপনের সময়টা বলে দিলাম, যে পারো ধরে নিও, আর না পারো রসাতলে মরে যাইও। কি বাবা মরু? জয় শ্রী রাধে রাধে। হ্যাঁ, কৃষ্ণ কথা বড় মধুর কথা, শুনিলে যাইবে সকল ব্যথা। কৃষ্ণ কথায় প্রেম আছে, কৃষ্ণ কথায় আনন্দ আছে, কৃষ্ণ কথায় মধু হইছে, মধুর হইতে মধুর কথা, সে হচ্ছে মোদের কৃষ্ণ কথা। এজন্য কৃষ্ণ কথার মধ্যে হাসা, কান্না, নাচা, গাওয়া সব আছে। পৃথিবীতে সনাতনে আছে সবই, তুই যাহা চাবি তাহা পাবি, চাইতে হবে। সনাতন ধর্মে নাই এমন কোনো জিনিস নাই, কিন্তু তুই চাইলে পাবি, না চাইলে পাওয়ার চেয়ে চাওয়াটা জানতে হয় ভালো। আজকে কি করছি?
না না না, নারদ জিজ্ঞাসা করছে, ও ভগবান, আজকে অল্প একটু না বলে যাব না, কারণ লীলাটায় যাব, নারদ আর ভগবানের সাথে একটু কথোপকথন বলে আমরা রাধা মাধব কীর্তনটা করে ওখানে চলে যাই। ধৈর্য সহকারে বসতে হবে। নারদ বলছে, ও ভগবান, সনাতন ধর্মে ভগবান শুধু ভগবান নয়, অন্যান্য ধর্মের কথা আমি বলবো না, কোনো ধর্মের কথা আমাদের বলতে হবে না। এই সনাতনী জেনে যাও, কোন ধর্মে থেকে তোমার ধর্ম কোনো অংশে কিচ্ছুতে কম নেই, বরঞ্চ তোমার ধর্মে আরো বেশি আছে, তুমি খুঁজে নিও। কোনো ধর্মের সম্বন্ধে সনাতনীর আলোচনা করতে হবে না। সনাতনে আমি কথা দিয়ে যাচ্ছি, সনাতনে পৃথিবীর এমন কোনো কথা নেই যে সনাতনে নেই। তোমাদের কারো ধর্ম নিয়ে আলোচনা সমালোচনা কিচ্ছু করতে হবে না, শুধু সনাতনটাকে তুমি একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, তাহলেই তোমার মানব জন্ম ধন্য হয়ে যাবে।
হরিবল হরিবল।
সনাতন ধর্মটাকে একটু বুঝতে পারলেই তোমার জন্ম ধন্য হয়ে যাবে। আর না বুঝে ছাগলের মতো ব্যা ব্যা করে ডাকলে কাজ হবে না। আগে সনাতনটাকে বুঝে নাও। ছাগলের মতো মাঠ ভরে ঘুরবা, ঘাস পেলাম না, কাজ হবে না। সনাতনের মধ্যে এসে বুঝতে হবে, ডুবতে হবে, শিখতে হবে, জানতে হবে, ভাবতে হবে, সাধনা করতে হবে, তবে তুমি সনাতনী, না হলে সনাতনী নয়। সনাতনে শুধু ভগবান নয়, তিনটা রূপে ভগবানের প্রকাশ হয়েছে। চৈতন্য চরিতামৃত ব্যাখ্যাতা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাহা পূর্ণাঙ্গভাবে আলোচনা করিয়া ওখানে সিদ্ধান্তবাদ করলেন। কি বললেন? জ্ঞান কর্ম সাধনা এই তিনের বশে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। একই বস্তু তিন রূপে প্রকাশ পায়। কি করে? সাবধান, সনাতনী যুব সমাজের নরনারী যুবক ছেলে মেয়েদের মস্তিষ্কটাকে কু নোংরা কথা দিয়ে এই দেবতা পুজো, মূর্তি পুজোর এই বিভিন্ন রকম কথা বলে বলে ধর্মান্তরিত করার চেষ্টায় আছে কিছু লোক। মামা বাড়ি আগুন লাগছে, এই সুযোগে এই আলোতে চিড়ে খেয়ে রাখি কিংবা আলু পুড়িয়ে খেয়ে রাখি। তাই এই কথাটা নির্দেশনা একটু জেনে যাও। যারা এই কথাটা ভাবো যে ভগবান রূপ নিয়ে জন্মগ্রহণ করতে পারে না, ভগবান নাকি নিরাকার, না ভগবান নিরাকার না, ঈশ্বর নিরাকার। ঈশ্বর কি? আচ্ছা, তোমার বাবা কি তোমার একারই বাবা?
তোমার বাবা তোমার সাথে বাবার সম্পর্ক, তোমার ছেলের সাথে কি হয়? হ্যাঁ, কি হয়? দাদু। তো তোমার জামাইয়ের সাথে তোমার বাবার সম্পর্ক কি? দাদা শ্বশুর নাকি? তোমার বোন বিয়ে দিলে সেই ভগ্নিপতি তোমার বাবার সম্পর্ক কি হয়? জামাই শ্বশুর। তাহলে তোমার বাবার যদি একজন ব্যক্তি, সাধারণ মানুষ, পঞ্চভৌতিক দেহ, তার যদি এত পরিচয় থাকে, এত সম্পর্ক থাকে, আর তোমার বাবারে যেজন সৃষ্টি করছে, যেজন জন্মায়ছে, তার কত সম্পর্ক, তার কত রূপ, কত মহিমা থাকতে পারে, এটা কি বলছো জীবনে একদিন? রাধে রাধে। কথা কি মিথ্যা না সত্য? কি বাবা? তাহলে আমার সনাতন ধর্মের ভগবান তিনটি রূপে প্রকাশ, এর কোনোটাই কম নয়। কি কি? ব্রহ্ম, আত্মা, ভগবান। জ্ঞানী চায় আত্মদর্শন, শ্রীকৃষ্ণ। জ্ঞানী চায় ঈশ্বর দর্শন, যোগী চায় আত্মদর্শন, আর ভক্ত চায়, সাধু বাবা, ভক্ত চায় কি? ভগবান। নাকি? একই জল যেমন তিনটি অবস্থা থাকে, কঠিন, তরল, বায়ুবীয়। তরল বস্তু যখন বায়ুবীয় হয়ে গিয়ে যখন পাহাড়ে জমা হয়, সেই জলটা যখন বরফের রূপ নেয়, ওই তরল থেকে যখন বাতাসের সাহায্যে যায় তখন ছিল বায়বীয়, ওই সাগরে যখন ছিল তখন ছিল তরল, আর সেইটা যখন গিয়ে পাহাড়ের গায়ে জমাট বেঁধেছিল, বরফ হয়েছিল, তখন হয়েছিল কি? কঠিন। তদ্রূপ ঈশ্বর আমার নিরাকার, যখন যোগী যখন আত্মারূপে চায় তখন সে আত্মারূপে ধরা দেয় সেথায়। আর ভক্ত যখন বললেন আমি তোমার নিরাকারত্ব চাই না, ভক্তের ভক্তি যখন প্রগাঢ় হয়ে যায়, ভক্তির তাপ যখন বেড়ে যায়, ভগবানকে নয়ন জলে ডেকে ডেকে যখন বুকু ভাসায় দু নয়নের জলে, ভগবান গোলক পরিত্যাগ করে সশরীরে ভক্তের সন্মুখে এসে দাঁড়ায়।
ও হরি হরি হরি।